নমস্কার। সুখ পাখি তথা গল্প কবিতা সাহিত্যের এক অনন্য সমাহারে আপনাদের স্বাগত। আমি আপনাদের সাথে সায়ক ঘোষ। আজ সুখ পাখির তরফ থেকে নিবেদন করতে চলেছি আমারই লেখা কথায় ও কবিতায় বহুরূপী শীত। উপস্থাপনাটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। কি হে বন্ধু, শীতকাল যে পড়ল জমে, আনন্দ কি শুরু নাকি?
তোমার পৌষ মাস তো কারোর সর্বনাশ, শীতকাল তাই কারোর ভাগ্যে দিচ্ছে হয়তো অল্প ফাঁকি।
শীতকালেতে হিমের পরশ উত্তুরে দেয় পাড়ি, নাচ গানেতে বনের মাঝে বনভোজনের হাঁড়ি। শীতকালেতে উঠান মাঝে চুল শুকোতে বসে নারী, নদীর পাড়ে রাজার পুত্র প্রেমিকা নিয়ে দিচ্ছে পাড়ি। তবুও তুমি বলছো শীতকাল ফাঁকি দেয়?
বলছি বন্ধু, কারণ শোনো। শীতকাল যে নিস্তব্ধতা বসিয়ে রাখে আক্ষেপ নিয়ে, ডিসেম্বরের পর্ব শেষে জানুয়ারির শুরু দিয়ে উদাস বালক ভাবে বুঝি এইবার হবে মুশকিল আসান, ঠান্ডায় বুঝি ভগবানের মনটা জমে হয়েছে পাষাণ। শীতকাল বছরের শেষ করে নতুন বছর শুরু করে, কিন্তু নতুন স্বপ্নের বাস্তব রূপ দেয় না। <laughs> তবুও তুমি বলবে শীতকাল মজার?
ভেবে দেখো, শীতকালেতে বিদেশ পাখি আসছে উড়ে, মানুষ তাকে দেখার জন্য হয়ে যাচ্ছে ভব ঘুরে। অর্কেস্ট্রার গানের মাঝে রিইউনিয়ন চলছে যখন, পুরানো স্মৃতিতে উঠছে হেসে বেলা বোসের প্রেমিক তখন। আর কিছু কি বলবে নাকি শীতকালের বিপক্ষেতে?
অবহেলার অভিশাপে যে ছেলেটার মনটা পুড়ে ঝিলের পাড়ের সূর্যালোকে সে কিভাবে তাকাবে দূরে? শীত প্রহরে ব্যর্থ প্রেমিক পাথর ছুঁড়ে নদীর তীরে ভাবতে থাকে নীলাঞ্জনা কোন দিন বুঝি আসবে ফিরে। বলো দেখি এবার শীতকালের আসল রূপটি কেমন হলো?
আসছে হেঁটে ওই বালিকা, জিজ্ঞেস করে জানি চলো, বলো তো কন্যা, শীতকালটা তোমার চোখে কেমন?
আক্ষেপ আর ভালোবাসায় বুনন করা শীতের মাঝে ব্যর্থ সফল দুই দলকেই জাগতে হবে নতুন সাজে। ভালো মন্দের সাক্ষী হওয়া শীতকালকে আগলে ধরে সবাই আমরা করব উজাড় নিজেদেরকে সবার তরে।